নমস্কার মা সকলরা, ভালো আছেন? দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখতেছেন তারে ভাই একটা সবার প্রতি একটা ভাই আমার সালাম রইল। তো যাই হোক, গলায় কাশি, বুকে ব্যথা, আসে না আমার জোরে কথা, কি করবো? বউ নিয়ে আসি মহা মুশকিলে। বউরে কই ওইটা সকাল সকাল সেটা খাইবার বহ, খায় না খায় না, খালি কয় আমার ভাল লাগে না। তো ভাল লাগে না, তো ওই ভাল লাগে না কইলে কি চলবো? তাহলে পোলাহান তো বাঁচবো না। আপনারা বিচার করেন, আপনারা খালি তো কন যে বিনয় আখির যত্ন নাও না, বিনয় তুমি আখিরে এইটা কিছু করো না, খালি শাশুড়ির সাথে ঝগড়া করো। তা এত ভালোবাসার আমার শাশুড়ি, তাহলে কি জোর করে সেটা খাওয়াই আর না? আপনারা এটা কেমন বিচার করেন? আপনারাই কন বিচার, এটা কি কেমন? আপনাকে বিচার কেমন এটা কন? এই যে দুজন আমার কাছে কেরা আইব সেটা না সকালবেলা নাড়াই বাজাইছে, এই গো। আমরা খালি তিন বেলা বকা হার পারে, রাগারাগি করা হারবে না। মানে আজকে আপনার গোনকে একটু মনের কষ্টে রাগই করলাম। আপনারা কে আখিরে কই হারে না, এই আখি বিনয় দাস যা বলে সবই ঠিক, তুমি খাও না কিছু না, তোমার পুলাহান বাঁচবো কেমনে? হ্যাঁ, এই যে টাকা পয়সা এগুলো নষ্ট হয় না, দেয় না, কত আম কিনি, ফল কিনি, কত কিছু কিনি, সব ফালে দেও নাকি। এই যে আমের আঠি সব ভিজা মোজা একবার অবস্থা কাহিল গেছে গা, শুকিয়া গেছে গা, দেয় না, সেই সতেজতাও নাই একবারে। ফুলগুনার যেমন চেহারা, আমার বোর চেহারাও ঠিক ওরকম হয়েছে গা, শুকিয়া গেছে গা, সতেজ নাই।
তগকে কেউ তগ খালি পিছে পিছে ঘোরা। আমি চিন্তা নইছি কিরকম এটা বুঝাস না। কয়টা বাজে মেয়ে যে ঘুমাইতেছে, এটা আপনার ভাল লাগে?
আমি তো দাহে যে ডাক দিলে তুমিও কইবা ডাক দেই হেরে, হ্যাঁ কইবা ডাক দেই হেরে, তো আমি কোনো তো কও।
তাহলে এই যে আপনারা আমার লগে রাগারাগি করেন, তাহলে অন্যকে করারেন না যে এই তোর এত কিছু আইনা দেয় দেয় খাস না কিছু না, তোর পুলাহান কি হবো এগুলা বুঝাস না।
এখন তো যদি আমি
আবার দর্শক তো বকা ঠিকই খাওয়াই আরেন।
এখন তো আমি যেরকম খাইতে আরে তো খাওয়াই না, আমরা জোরে খাওয়াইলে কি তৈব, জোরে খাওয়াই না।
হ্যাঁ, মানে মেয়া কি আমনের না মেশের?
আমার না এক হের আনতে দিলে খাইব না। এটা
অনেক সময় মতো না খেলে পুলানো বাগা ছুট্টু।
ছোট আর বড় আছে, দাদা তো দিয়ে বালা হয়ে বললে তো ছোট ওরা তো কিচ্ছু করে না, তো
হ্যাঁ, ডাইন গা নিপা কি সুন্দর খায়, ওর পুলান হবো কত বড়।
বড় দাদা ভগবান দিলে খানা ছোটটা কিনা ধরা না, ছোট তো বড় বেটি না করে ছোট হইতাছে, এটা হইতাছে না, না তো দুর্বল দেন করে
দোষ তো আবার ঠিকই আমার গায়ে ফালান যে জামাই কিছু খাওয়ায় না, জামাই যত্ন নেয় না, হ্যাঁ না তো ঠিকই মেশের কাছে কন।
দুর্বল দুর্বল তো ডাক্তারের তো বেসাবা বেসাবা না, একজনের সাহস সারা খালি ডাক্তার হইলে দিব।
দেখি এটা কি এই এনার্জি বিস্কুট খেলে যদি এনার্জি হইতো তাহলে তো মেশে নাই খাইতো। দাঁড়া, মেশের কাছে ঠিকই কয় যে জামাই কিছু খাওয়ায় না, আন্দাজি খালি আমার মেয়েটার কষ্ট দেয়, কি জায়গায় বিয়ে দিছিলাম, আমার জীবনটা শেষ করে দিছে, মেয়ের জীবনও শেষ করে দিছে। হ্যাঁ, ফল খাও, ফল খাইলে সে ফল হইব। দশটা বাজে কেউ ঘুমায় ঘুমায় দশটা পর্যন্ত।
আমি অসুস্থ।
ঘুমটাই এলো বড়, এত ঘুমেই হয় না, দিনও হয় না রাইতে হয় না। তোমার দশটার সময় ঘুমতে উঠলে কি তা না উঠলে কি তা, সময় মতো ঘুমাইতে পারলে সকালে উঠলে কিচ্ছু হয় না, আর একবার ঘুমাইলে যে এটা ঘুমাইতে পারবে
আমার গলায় কাশি, বুকে ব্যথা।
আল্লাহ খাসি যখন জয়েলা তো না হচ্ছে কল কলমি শাক খাইতা না, কলমি শাকের মধ্যে এটা কল জানো, আমি তো হার খাই খাইছি, আমার তো গলা দুঃখ পাইতেছে না।
তেরা কয় এই কলমি শাক খাইলে গলায় আরো ভেজাল হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা কষ আছে না, এটা কলমি শাক বেয়ে খাই না অন্যায় মানুষ আগে তো খাইছেই না,
কয় কি কলমি শাকে ভিটামিন আছে? কয়
আগে খাইছেই না মানুষে। উজাউরি লান উজাউরি উজাউরি কলমি শাক কষ আছে না, দেখো না কষ খাইতে।
কয় কি কলমি শাক আমার কাছে স্বাদ লাগে, অনেক খাইছি, অনেক কইতাছে যে কলমি শাক খাইলা কে? তাহলে কোন কোন দিকে যাবো? সকালবেলায় পাখি পুকি ডাকা ডাকি শুরু করে দিছে, যার যার বাসায় থেকে বেরিয়ে গেছে, আমার বউ বেড়ায় না ঘুমের থেকে। হ্যাঁ রে হ্যাঁ, বেচারাটাই একবার পুরা ঝড় আর বৃষ্টির কবলে পড়ছে। ছাত্র পোলা পান ওই খালি সোজা ঢোক, সোজা ঢোক, ওতে ঢোক, খালি ঢোক, ভিতরে হাওরের হাওরের ভিতরে যাইস না। এগুলা কি ডেল?
হুম,
ডেলের চেহারা কো
হলদি দিছি না তো।
হলুদ দিলেই সুন্দর হইলো, আর সুন্দর হলে স্বাদ হইলো, তাহলে তো কামই হইতো। নিপা যে ডেলটা রান্ধে মনে হয় ডেল দেয় ভাত খাইবে একটি। হ্যাঁ, এই কি ঢেঁড়স ভাজা?
হুম।
তাড়াতাড়ি ভাই জ্বালান, খিদা লেগে গেছে গা, সময় নাই, বৃষ্টি সকালবেলা।
হুম।
সকালে ওটা কি মাথায় তেল দেওয়া লাগতেছে?
হ।
কি মুন্ডা লাগে না?
কি করবা?
কিছু খাইয়া নাও।
খাইছি বিস্কুট।
হ্যাঁ রে হ্যাঁ, ওটা তোকে ফিরিয়ে দিচ্ছে নাকি?
না দিছে না তো।
ওই যে লেখা,
তো বাবারে দিল না, ঠগাই দিছে না। বাবা তো বোঝে না।
বাবা কো
মাছ আনা গেছে। মাছ আনা
মাছ আনবার গেছে কনে?
বাজারে।
কি ঢলটা নামলো, খালি পানি আর পানি। গরু পাইয়া বাবা সব বইলা গেছে।
ঠিক ভরে উঠেছ গন্ডাটা,
বাবা রে বাবা, হ্যাঁ আমি কই মা সকলরা, আমাকে বাবা হনে আমারেও চিনে না, মারেও চিনে না, নিজের মেয়ারেও চিনে না, চিনে খালি এই গাই। এই গায়ে বলে দুধ দিব, গায়ে বলে পুলাহান দিব। কয় তোমাকে পাইলে লাভ কি? কয় ইয়া পালে লাভ আছে। এই কথাটা কেমনে কইছিলেন আপনি? একটু কি আপনি বিবেক নাই?
যেটা লাভ হয় এটা তুমি সে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, খালি লাভের চিন্তা।
হ্যাঁ, দুনিয়াতে খালি লাভ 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 লাভ।
ভালো
হ্যাঁ,
খা রে বাবা খা, আমাকে ভালোবাসা সব নিয়ে গেছে গা। ভালোবাসা বলতে কিচ্ছু নাই। তাহলে বাবা এই যে মেষের কাছে কই আমার বাবার আমি খুব ভালোবাসি, তাহলে কি ভুল কথা কই?
স্বাস্থ্য ভালো, স্বাস্থ্য ভালো। গান আছে কয় ইয়ের মধ্যে, টিভির মধ্যে, বন্ধু ছাড়া আত্মীয় স্বার্থে, স্বার্থের ভালোবাসা, মা স্বার্থ ছাড়া ভালোবাসা।
জোরে কন। হ্যাঁ, স্বার্থ ছাড়া দুনিয়াতে আপন কি হলে কি জানি এটা, ওই ওই গানটা না, স্বার্থ ছাড়া দুনিয়া,
হ্যাঁ, গানটা গায়। হ্যাঁ, শুধু শুধু মা স্বার্থ ছাড়া ভালোবাসে মা, এছাড়া বন্ধু বান্ধব আত্মীয় স্বজনে বা স্বার্থ না দেখলে ভালোবাসে
হ্যাঁ স্বার্থ ছাড়া ভালোবাসা বুঝে শুধু মা। দুনিয়াটা স্বার্থে ভরে গেছে।
স্বার্থই।
হ্যাঁ, স্বার্থের দুনিয়ায় গরু বাছুরের দাম নাই।
যা যা, আমি সব ডাক্তারের নামে কই কই আমি, যা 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 যা।
মোবাইলে একটা আনা
দিব না, যা
এই দান দান বেঁচে
আবাদ বিবাদে ডাক্তারে না ফোন
হয়ে
দিব না, যা যা।
দিল টেহা নাই গিয়া সেরা।
হয়ে যায় দেখি দিয়া
ওখানে যা যা না
মোবাইলে টেহা নেই,
দিব না।
মেয়েকে বিলতাছ কেন?
এইটা নিকে কি চিল্লাচিল্লি করন যাইব?
হসপিটালের মধ্যে কি পাইছ?
হুম
তে তুমি আমার টাকাটা নিছো করে?
যা ওখানে ওখানে যা করতেছে।
সরকার থেকে দিছে তোমারে ফলমূল ভালো মন্দ খাইবার নিকে।
তা আমি ডাক্তারের না ফোন দিতাম না, আমার মোবাইলে সাইরা না পয়সা না, এটা তুমি কেমন বিবেকের কামটা করলা?
ডাক্তার কাছে ফোন দিবা, আমার মোবাইলে কি টেহা নেই?
তুমিও শুনো, তুমিও একটা তেরালাম কম না যে এটা করি তে হে রা করবে না।
না তোমার তোমার মোবাইলে টাকা নাই।
তোমার নিজের বালা চিনছ না আর চিন্তাও না। ওখান যে হইব এই সময়ও তুমি দিতাছ না, তোমার বিবেক নাই আর হইতো না।
দেখো না,
আমার এই তো সেটা লাও, তুমি আমার হাস লাও, তে হয়তো আমি দিলে খালি খুশি। এই বিবেক এই এই যে সারে না দেও দামটা, এই সারে না দামটা তোমার বুঝন লাগে। হ্যাঁ হয়েছে দেবো গা।
মোবাইলে যদি সময়তে টেহা না থাকে এইরকম করন যাইব? তাই মোবাইলের মধ্যে ফেক্সিলুট কি করন যাইব না? আইসের মেয়ার পক্ষ নিয়ে কথা কবেন নিকে?
যা যা যা।
চা থাকবার যাও, সরকার থেকে সরকার থেকে টেহা দেয় ফলমূল খাইবার নিকে, এটা ওটা খাইবেন না, তোমার মোবাইলের কথা কবেন নিকে টেহা দেয়?
কোন মোবাইলে কথা কইবার লাগিন, মোবাইলে কথা কইবার লাগিন টিয়া থাকলে তো তুমি কি আর টিয়া বাইর করে নিতে পারলা না?
তা তুমি না কইতাছ আমি এইটা থেকে মোবাইলে আমি এমবি ভরি ভরি এগনা না কবেন?
তো বলছি আর ওই যেডি আসি না এডি তুমি সব দি উড়াইলে আসছো।
মাথাটা গিরেতে যাচ্ছি আমার মাসি দিয়ে তো মাসি ঘুরে দেবো গা।
কিছু কইবেন, কিছু কইবেন, আমার কি দোষ হলে কন?
দিব না দিব না, দুষ্ট হইলে কিছু টিয়া রাখতে দিতে পারলো না।
তোরা তো কোনো কাম কেন পায় না। আমরা তো তোরা রাঙ্গ আমি বাবুয়া হলে মানুষের রাঙ্গ বাবুয়া না। একটা কিনে কিছু হইলে ধরব কইব আগে আমারে মাটার নামটাই লইব, বাবুয়া বন্দিরে এই নামটা আগে লইব।
তুমি যেহেতু বিবেকহীন মানুষ, আমি কোনো সময় ভাবতে আসছি না।
আমার আমার মাসটা ঘুরে দেবো গা। চলে যা যা ঘর যা ঘর যা।
সময়তে হিদল বার্তা আলু সিদ্ধ খাওয়ার নাগে, সময়তে মোবাইলে টেহা না থাকলে ওইটা নিকে যে নারাই কাজ কাজ করে না এমনটা কিছু না।
এটা তো খাওয়ার কথা কইতেছি না তো, আমি তো নারায়ণের কথা কইতেছি না তো।
তাইলে
তোমার তোমার যেমন চলার গতি আছে না, এমন তারও চলার গতি আছে।
আমি উঠাইবার গেছি, হুম, তারও চলার গতি আছে।
হ্যাঁ আছে
এনে তিন বেলা ঘুম পারবো, হইয়া থাকবো, খাইবো, একটু পর মুখে কলা দেও, আম দেও, তারপর তার মোবাইলে টেহা থাকো নাকবো।
আছে আছে। এটা ওহন না হরে কই এমনে হরে কই এমনে বোঝায় এমনে তোমারে
হ্যাঁ কয় এমনি, আরে ক্যামেরার সামনে তো আর কইবেন না।
ক্যামেরার সামনে খাওয়ান লাগে রে।
বাবা শুনেন, বাবা এটা না শুনেন, আমার শুনেন,
শুনছি তুমি বোঝা মাথায় হ্যাঁ তোমাকে শুনিয়ে রে ইয়ে কিছু তুইটা ওনা খারে কিতা কইয়াম আমি এটা বারোটা দেবো করবা।
আচ্ছা শুনেন, আচ্ছা শুনেন, আপনি কি আপনার মানে আমার হাসুরি যা কইব আপনি কি তার বাইরে যাবেন না?
হুম আর হ্যাঁ না কইতাছে কিছু রাখে দিলে তুইছে
অনেক টাকাটাও তুলবার যাইয়া ওর ওর পাঁচশো টাকা মোবাইল ভরা আসলে এটা উঠাইছে,
হ্যাঁ তোনে হেরা কইছে দিব না কইতাছে, এটা হয়তো কইতে আছে খালারে অন্য দিতে আসতে না গিয়া তে অন্য মানে হে তো হে ঘুরে গেলে তো হ্যাঁ তুমিও তৈছ না, হেরা মানে এটা হইতাছি আর এটি কইতাছে মানে কি করবা
কালকে কি আমি দিয়ারাম না? তাই আপনি এই যে মানে আমাগো টাকার কোনো তাগো দাম নাই, বুঝছেন?
কইতেছি দিব না দিব না কইতেছি
তাগো টাকার যে দাম, হ্যাঁ টেহা তো দে, বুঝছেন?
কইতেছি দিব না নাই গিয়ে দিব না গিয়া ঠিয়া কইতাছি না আমি দিয়ালছে তো দিয়ে
তে আবার যে ই আইছে, ওই শুনেন, তাহলে তাহলে আবার আমার হাসুরিয়া লোক নিকে এনেকে আপনি কইলেন না, মানে আপনি কইলেন না, এই তুমি আইছো কে লিগা, এমনি একটু ই করতেন।
দিয়ালছে তো দে তো ব্যাগ দে ব্যাগ দরবার করলো না।
মধু না দেহ নাই দেখান সাদর দেশে একটা খালা খাওয়ার একটা খাইলে রাখতে আছে, আত তাহলে একটা রাহন যায়। তোমার কই আইব বিশ্বাস অনেক ধরনের একটা মোবাইল হলে তো মোবাইল করতেই পারে, করবো করতো না।
বের লাগে এটা বর্তমান সময়ে বের আছে একজন একটা একটা জিনিস
হুম তুমি মানে হাতজনটা হাঁসটা চেন রেখে দিয়েছো, মানে তার একটা তো দরকার, হ্যাঁ একটা রাখবো মনে লইছে কি আরেকজনকে দিব, তার বেহেরি আছে, বেচানের দরকার আছে, বেড়ানের দরকার আছে, বেহেরি দরকার আছে
একটা জিনিস আইলো ছ টাকা দেড়শো টাকা দুইশো টাকা বা পঞ্চাশ টাকা লাগে তাহলে রাখতে পারে, নিজের তো নিজের একজনের সাউন্ড লাগে না।
ক্যামেরা ধরে রাখ।
টিয়া দরকার বের এটা বেশি টিয়া কামাই করে আর খালি মানুষের তো চাইয়া টিয়া নিয়া চলন জানা।
ওই যে বেজরা কোম্পানির মাছ রান মারছে আমার বউ, কারণ আমার বউ বেজরা, মাছ রান্ধে বেজরা, বুঝছেন?
বেজরাই না দাও তো বেজরাই রান্না।
আর এই যে আমার জগৎ জননী শাশুড়ি মা খাইতেছে চারের জলের তরকারি, চারের জলের তরকারি স্বাদ হয়েছে বলে মুরগির মাংস না?
হুম
হ্যাঁ রান্ধে একটু রান্দা দেখা।
ভাত খেলবা না?
কম হয় না।
হুম
লইবা মাছ?
না একটা একটা
আমার বসির সিপ কো, বসির সিপ না, ওই যে বসির সিপ ছোটটা।
আচ্ছা যেমন কাঙ্গারি সিয়া দৌড় জানি তাই এই
হ্যাঁ হ্যাঁ রে, একটা জিনিস ব্যক্তি কোনো ঠিক থাকলো না।
এই তো মালি ইয়ো হই সাঙ্গের উড়তে করছে গো।
এই যে মাছ পটল বাজার চেহারা দেখেন, দেখছেন তো? চেহারা ভালো থাকলে কাম হয় না, গুল লাগে। আমি আমি খাই আর দুর্নাম করি, আপনারা তো রাগারাগি করেন, কিন্তু কি করুম দেখেন পটলটা বাচ্চা পুইরা ছাই বানিয়ে থুইছি না, খাওয়ান যাবো।
না, তুমি কও যে আমরা তেল ফুরাই এলাই বেশি, এখন কম তেল দিয়ে পটল ভাজি করলে তো পুরা পুরাই হইব।
হুম
কি
জল নিয়ে, হ্যাঁ জলের বোতল রে পোলাহানের বেবি।
পোলা পানি কোনটা করবে দিলা।
তরকারির চেহারা দেখা একটু ভালো করে দেখেন মা সকল, সাইডের পানি। মেশের বাড়ি রান্না কি স্বাদ লাগে, হায় রে হ্যাঁ। ধন্যবাদ সবাই, ভালো থাকেন, আমার বোন নিকে একটু দোয়া করেন। হ্যাঁ।